ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সেই গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকেও নিয়ে চলে আইছি গাইস তোমাদের জন্য আরও একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো যে আজকে কিছু ছেঁচড়া মহিলাদের নিয়ে খেলা হবে বস। তো আজকে এমন খেলা খেলবো যে ওই ছেঁচড়ামি মহিলাদের ছেঁচড়ামি পুরো আমি বার করে হেলাম। তো চলো আজকে সেই লেভেলের খেলা হবে বস।
খেলা হবে, খেলা হবে।
তো চলো বেশি না বকে ভাট আজকে খেলাটা শুরু করা যাক।
কৃষ্ণ কৃষ্ণ প্রেমে হয়নি যে আগে।
মানে ভাই তৃষ্ণা পেলে এরকম এরকম কে করে ভাই? এটাকে তৃষ্ণা পাওয়া বলে নাকি মির্গি রোগ বলে ভাই?
প্রেমে হয়নি যে আগে।
এই মালে নিঘাত মির্গি রোগ আছে।
প্রেমে হয়নি যে আগে।
আগে হওনি তো কি আছে বৌদি, এখন তো হইলা। এবার যাও কারোর সাথে গিয়ে তোমার তৃষ্ণাটা একটু মিটিয়ে আসো।
নেই।
इन हुस्न के जलवों ने मेरा होश उड़ा डाला।
তাই আমাদের
ছেঁড়া গেল।
মানে আমি এটা বুঝি না ভাই, এখন এত কাপাকাপি কেন ট্রেন্ডিং এ চলছে ভাই? ইউটিউব খুললেই খালি দেখি কাঁপানোর ভিডিও। না ইউটিউবটা কি এখন কাপাকাপি করার প্রতিযোগিতা হয়ে গেল নাকি?
জানি না।
ডাবের পানিতেও যে আবার চুল থাকে এটা তো জানতাম না ভাই। লোকে চুলকানি সারানোর জন্য তোমার ওই ডাবের পানি খাওয়ার কোনো প্রয়োজন নেই বৌদি। ডাক্তারের কাছে মলম পাওয়া যায়, মলমটা যদি একটুখানি মাখে তাহলেই চুলকানি কমে যাবে। তার জন্য তোমার ওই সুটা মুটা ডাবের পানি খাওয়ার কোনো দরকার নেই।
চুলকানি খেলে পরে চলে যাবে সব চুলকানি।
চুলকানিটা না তোমার হইছে জানো তো, তাই একটা কাজ করো, নিজের ওই শুকনা মুখনা ডাবের পানি নিজেই খায় নাও।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে।
আহারে, বুনু জামাই বুনুরে থুয়ে চাকরি করবার গেছে।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে।
ইটটাহানি শরীরের কতই না কষ্ট হইছে রে। বুনু আরেকটা জোগাড় কইরা দিমু নাকি?
একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে।
ঘুমাবার কইছে কেরা তরে? জায়গায় তো থাকবার পারস। এখন যা চুরি টুরি হয় না, বিশাল চুরি হয়, বিশ্বাস কর। তোর যখন ঘুমই ধরে না, তোর স্বামী নাই দেখে, তুই একটা কাজ কর, জায়গা জায়গা না হয় বাড়ি পাহারা দে, তাও তো একটা কাজের কাজ করবি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কোল বালিশে মোড়া মোড়ি আর কত করু।
কেন রে কোলবালিশে মোড়ামুড়ি করতে তোরে কে কইছে রে? একটা কাজ কর না, কচু বনে যা, যাই কচু গাছের ডাল কাইটে নিয়ে আয়, সেইটা নিয়ে মুড়ামুড়ি কর না। যত সব নকশামি করার জায়গা পায় না একেবারে। হুম হুম হুম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা এরকম মজা পেয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।